আপনাদের দেখাবো লাউ গাছের মাছি পোকা বা অন্যান্য যে পোকাগুলি লাউর কড়াগুলি নষ্ট করে, তো সেই পোকা ফাঁদ তৈরি করতে কি কি জিনিস লাগে বা কীভাবে তৈরি করবেন। কি ফেরো একটা তাবিজ পাওয়া যায়, তো সেটা হচ্ছে দাম মাত্র 50 টাকা। দুইটা তাবিজ থাকে এটার ভিতরে, যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে কি ফেরো মাছি এবং অন্যান্য লাউয়ের যে পোকাগুলি আছে এগুলো দমন করার জন্য দুইটা তাবিজ থাকে, দাম মাত্র 50 টাকা। তো এইটা প্রসেসিং প্রক্রিয়া এবং কখন দিতে হবে সে বিষয়ে আলোচনা করবো। এই যে দেখতে পাচ্ছেন যে একটা বোতল নেওয়া হয়েছে, বোতলের মুখাটা ছিদ্রি করা হয়েছে, তারপর সুতা দিয়ে ভিতরে ওই যে একটা তাবিজ কি ফেরোর, তো এই তাবিজ ছিদ্রি আছে, ছিদ্রির ভিতরে সুতা দিয়ে আটকে দিলাম। তারপর এই যে এখানে নিচে পানি দিলাম, তো পানির সাথে আমরা যে কাপড় কাচা যে পাউডারগুলি আছে ওই পাউডার মিশ্রণ করে তারপর এই পানির 1 ইঞ্চি উপরে আমরা এই তাবিজটা রাখলাম। তো এটা যদি ভিজে যায় এই তাবিজটা, তাহলে কিন্তু কোনো কাজ আসবে না। তো এই তাবিজের কাজটা কি? তো এই তাবিজের কাজটা হচ্ছে লাউ ক্ষেত বা কুমড়া বা যে কোনো সবজি বাগানে আপনার যে মাছি পোকাগুলি বা অন্যান্য যে পোকাগুলি আছে লাউর করা আপনার শুল বিঁধে দেয়, তো সেই পোকাগুলি আপনার এই তাবিজের মধ্যে বসবে। তো বসার কারণটা হচ্ছে এই তাবিজটা তৈরি করা হচ্ছে এইভাবে যাতে মহিলা যে পোকাগুলি আছে তাদের যে স্মাইল বা গন্ধ, সেই গন্ধ আপনার দিয়ে, সেই গন্ধ অনুরূপ সেই গন্ধটা দিয়ে আপনার তৈরি করা হয়েছে তাবিজটা। স্ত্রী পোকার যে গন্ধ, সেই গন্ধে আপনার এই পোকাগুলি দূর দূরান্ত থেকে এসে আপনার এই তাবিজের ভিতর যাবে বসতে। তারপর হচ্ছে নিচে যে পানি আছে পানির মধ্যে পড়ে মারা যাবে। অলরেডি দেখতে পাচ্ছেন এই যে একটা পোকা নিচে মাত্র দিলাম, কিন্তু পোকা চলে আসতেছে। তো প্রিয় দর্শক, আপনার ইচ্ছে করলে যে কোনো আপনার মিষ্টি কুমড়া বা যে কোনো সবজি বাগানে বা লাউ বাগানে আপনি এই কি ফেরো টুকরা ব্যবহার করতে পারেন, আশা করি ভালো কাজ দিবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।